আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে যে যেখানেই আছেন, কাছে কিংবা দূরে, দেশ অথবা দেশের বাইরে, সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরাও কিন্তু ভালো আছি। তো দীর্ঘ অনেক দিন পর আরও নতুন দিনের একটি গল্প কথা নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। যেহেতু এই কয়েকটা দিন নেটওয়ার্কের অনেক প্রবলেম ছিল, প্রায় এক সপ্তাহের মতো তো ইন্টারনেট বন্ধই ছিল। তারপর যখন এসেছে আমাদের এদিকটাতে ওয়াইফাই লাইনটা খুব স্লো ছিল, তো দেখা গেছে যে ভিডিও আপলোড হবে কি না একটা টেনশন ছিল, তো যার কারণে একটু বেশি লেট হয়ে গিয়েছে। আর আমার এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগের করা, আসলে তখন তো আর জানতাম না যে এরকম <laughs> কিছু হবে আর হচ্ছে নেট অফ হয়ে যাবে। তো যাই হোক, আশা করছি আমার আজকের দিনের ব্লগটিও আপনাদের কাছে খুব বেশি ভালো লাগবে। তো মাঝের যে কয়েকটা দিন, এই কয়েকটা দিন কিন্তু আমাদের এই পাশটাতে ভয়াবহ অবস্থা ছিল। তো এখন আলহামদুলিল্লাহ পরিস্থিতি অনেকটাই শিথিল। তো তখন তো দেখা গিয়েছিল যে ঘর থেকে বেরিয়ে হওয়া যেত না, এরকম একটা অবস্থা। তো এই ব্লগটা কিন্তু ছুটির দিন মানে শুক্রবারে রেডি করা ছিল আর কি। তো বৃহস্পতিবার রাতেই হচ্ছে আমি নিহারিটা রান্না করে নিয়েছিলাম। এটা কুরবানির নিহারি, কিন্তু রান্না করব করব করে আর করাই হয়নি। তো ওদিন হচ্ছে রান্না করে নিয়েছিলাম। আর যেহেতু শুক্রবার ছিল, তো raisa বাবা বলল যে বাইরে থেকে রুটি নিয়ে আসি, নান রুটি হলে খেতেও ভালো লাগবে আর তোমারও একটু রেস্ট হয়ে যাবে। তো এই তো উনি হচ্ছে রুটি নিয়ে এসেছেন, আর এখন হচ্ছে সপরিবারের সবাই মিলে নাস্তাটা করে নিচ্ছি। আর আমার মেয়েটা হচ্ছে ওর পুতুলটাকে নিয়ে এসে বসেছে যে ওকেও নাকি সে খাওয়াবে। তো এই তো আমি ওকে খাওয়াচ্ছি আর ও হচ্ছে ওর পুতুলটাকে খাওয়াচ্ছিল। তো নাস্তার পর এখানে প্লেট বাটি যা ছিল সব কিছু ক্লিন করে নিয়েছি। আর হচ্ছে আজকে প্রথমে ভেবেছিলাম যে মাংস রান্না করব, কিন্তু পরবর্তীতে বাবা হচ্ছে বাজার থেকে একদম ফ্রেশ আর কি চিংড়ি মাছ আর পাঙ্গাস মাছ নিয়ে এসেছিলো, সাথে কচুরমুখী। তো কচুরমুখী তো আমার অনেক অনেক বেশি পছন্দ, সাথে মায়েরও। তো সেজন্য আর কি পরবর্তীতে রান্নার মেনু চেঞ্জ হয়েছিল। মাংসটাও হচ্ছে ফ্রিজে আবারও উঠিয়ে রেখেছিলাম।
তো এর মধ্যে হচ্ছে আবার বাবা আর raisa মিলে গিয়ে হচ্ছে গাছ থেকে আম পেড়ে নিয়ে এসেছে। এগুলো কিন্তু আমাদের গাছের আম। তো এবারে হচ্ছে নতুন এসেছে, 5টার মতো আম এসেছিলো। তো আরও ছোটো থাকতেই raisa একটা গিয়ে হচ্ছে পেড়ে নিয়ে এসেছিলো আর কি। আর এখন 3টার মতো আছে। তো আমগুলো কিন্তু এখন আধা পাকা হয়ে গিয়েছে, তো যার কারণে আর কি আনা হয়েছে যে ঘরে রেখে বাকিটা পাকানো হবে। তো আমার মেয়ের বায়না, সে এখনই একটা খাবে, তো যার কারণে আর কি ওকে একটা কেটে দিচ্ছি। আমগুলো হচ্ছে কাঁচা মিঠা আর কি, একটু টক একটু মিষ্টি ওরকম। তো ওকে একটা কেটে দিলাম। এই তো আমটা দেখেই কিন্তু বুঝতে পারছেন এগুলো আর দুদিন যদি ঘরে থাকতো তাহলে কিন্তু পেকে যেত। বাকি দুইটা ওইভাবেই খুব সুন্দর করে পেকেছিল। আর পাকার পর কিন্তু একদম মিষ্টি হয়ে গিয়েছিল আমাদের গাছের এবার প্রথম আম। তো যাই হোক, এখানে তো বেশ কিছু মাস আগে আচার দিয়েছিলাম, জলপাইয়ের আচার। তো আচারগুলো কিন্তু এখনও মাশাআল্লাহ অনেক ফ্রেশ আছে, একটু গন্ধ বা কিছুই হয়নি। তো আচারের বয়ামটা যেহেতু অনেক বড়, বারবার হয়তো বা নিতে গেলে নষ্ট হয়ে যেতে পারে, সেই কারণে ছোট একটা জারে নিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে আস্ত জলপাইয়ের কিছুটা আচার দিয়েছিলাম, এটাও প্রায় অল্প হয়ে এসেছে, এটাও ছোট একটা জারে নিয়ে নিলাম। এটাও কিন্তু প্রায় অনেকটা বড় একটা জারে ছিল, খাওয়া হয়েছে আর কি। তো লাস্ট এইটুকুই ছিল। আর ছোট ছোট বয়াম হলে দেখা গেছে যে টেবিলে রাখতেও সুবিধা হয়, সুন্দর করে সাজিয়ে রাখা যায়। আর আচারটা আমাদের ঘরে খুব বেশি খাওয়া হয়, তো সেই জন্য আর কি জারগুলোকে একটু চেঞ্জ করে নিলাম। এরই মধ্যে হচ্ছে আমার লবণের জারটাও খালি হয়ে গিয়েছিল। তো আর যেহেতু বর্ষাকাল, লবণ কীরকম ভিজে ভিজে যায়, তো জারটাকে আবারও ক্লিন করে নিয়েছি। তো এখন সেটাকে রিফিল করে নিচ্ছি। সকালবেলা নাস্তার পর টেবিলটা তেমন করে আর গুছানো হয়নি, মানে সব কিছু পরিষ্কার করা হয়েছে কিন্তু মোছা হয়নি আর কি। তো এখন খুব ভালোভাবে টেবিলটাকে ক্লিন করে নিচ্ছি। তারপরে এই তো ঝুড়িটাকেও ক্লিন করে আবার সব কিছু গুছিয়ে রাখছি। তো এ পর্যায়ে আমার আপু ভাইদের কাছে পুরনো একটা কথাই বলবো, যারা এখন আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে বা ভিডিওর কোনো একটি অংশ যদি ভালো লেগে থাকে তাহলে একটাই রিকোয়েস্ট করব, প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বাটনটি ক্লিক করে দিতে পারেন। এতে করে আমি যখনই ভিডিও আপলোড দিব নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে আর আপনি আপনার সময় করে দেখে নিতে পারবেন। আর যারা যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো টেবিল কিন্তু গোছানো শেষ, এখন দুপুরে রান্নার জন্য আর কি কিচেনে চলে আসলাম। প্রথমে আগে ডালটাকে ধুয়ে আমি বসিয়ে নিচ্ছি। তো আজকে যেসব আপুরা ভাইয়ারা আমার ভিডিওটি প্রথম ওয়াচ করছেন, আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ডালটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমি হচ্ছে এখানে পরিমাণ মতো পানি দিয়ে সাথে কিছুটা কাঁচামরিচ ফালি আর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়েছি। তো পরিমাণ মতো হলুদ মরিচ দিয়ে এখন এটাকে হচ্ছে বসিয়ে দিব। আর ওদিকে হচ্ছে মা মাছগুলোকে কেটে নিচ্ছেন। আর আজকে কাটাকুটি হচ্ছে মাই করছেন, যেহেতু আমি বাদবাকি কিছু কাজ ছিল সেগুলো সেরে তারপরে এসেছি। আর যখনই ঘরে হচ্ছে বাজার আসে, বিশেষ করে মাছ মাংস হলে, তখন কিন্তু একটু ঝামেলাই হয়ে যায়, এটা যেহেতু এক্সট্রা কাজ। তো যার কারণে মা বললো যে আমি সব কিছু কেটে দিই আর তুই ওদিকে রান্না চাপিয়ে দে। তো ডাল বসানোর পরে মনে হলো যে দুধটা আগে জাল দেওয়া প্রয়োজন, যেহেতু অনেকটা দেরি হয়ে গিয়েছে। তো এই জন্য ডালটাকে নামিয়ে তারপর দুধটা দিয়ে দিলাম। তো এখন হচ্ছে দুধটাকে খুব ভালো করে জাল করে নিচ্ছি। রান্নার সময় যেতে হাতের কাছে সব কিছু রেডি থাকে তখন রান্না করতে কিন্তু তেমন সময় লাগে না আমার কাছে মনে হয়, যদি সব কিছু রেডি করে নেওয়া যায়। তো যাই হোক, দুধটা জাল করা শেষ, এখন আবারও ডালটা বসিয়ে দিয়েছি। তো রাইসাকে আর হচ্ছে রাইসার দাদা দাদিকে এখন দুধটা দিয়ে দিচ্ছি। আর এই টাইমটাতে হালকা নাস্তা হিসাবে দুধটাই থাকে, আর যেহেতু দুধটাও এই টাইমে আসে তো যার কারণে আর কি দুধটা জাল করে দিয়ে দিই। তো মাছ কাটার পর আমি হচ্ছে পরিমাণ মতো রেখে বাকিগুলোকে ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছি। আর এই তো আজকে হচ্ছে কচুরমুখী দিয়ে পাঙ্গাস মাছ রান্না করব। আর মা বলছিল একটু চিংড়ি মাছ দিয়েও রান্না করার জন্য। সব কিছু কিন্তু গুছানো হয়ে গিয়েছে। তো ডালটাও এর মধ্যে হয়ে গেছে, এখন ডালে হচ্ছে আমি বাগার দিয়ে দিব। পাঙ্গাস মাছটা হচ্ছে আমার খুবই পছন্দ, আমার আবার চিংড়ি মাছ তেমন একটা ভালো লাগে না। তো মায়ের আবার চিংড়ি মাছটা খুব বেশি পছন্দের, তো যার কারণে দুজনের পছন্দটা রেখে আর কি রান্না হবে আজকে। আর বাকিদের কথা যদি বলি, ওরা যে কোনো জিনিসই খেতে পারবে, তো তাদের নিয়ে কোনো টেনশন নেই। তো যাই হোক, এখানে একসাথেই আমি মাছগুলোকে মাখিয়ে নিচ্ছি, রান্নাটা কিন্তু আলাদাই হবে। তো একসাথেই মাখিয়ে নিয়েছি, এখন হচ্ছে ভেজে নেব। তো প্রথমে ভেবেছিলাম যে একসাথে ভাজাটাও করে নেব, কিন্তু পাঙ্গাস মাছটা ভাজার সময় দেখলাম হালকা একটু গন্ধ করছে, একটু সন্দেহর মতো লাগছিল আর কি। আর যদি একসাথে ভাজা হয়ে যেত তাহলে মা খুবই খুঁতখুঁতে, উনি হচ্ছে মাছের গন্ধ হলে আর খেতে চায় না। তো পরবর্তীতে দেখা গেছে যে হয়তো বা তরকারিটাই খেলো না, মনের মধ্যে একটা সন্দেহ ঢুকে গেলে যা হয় আর কি। তো যার কারণে আমি হচ্ছে আগে পাঙ্গাস মাছটাকে ভেজে এটা তেল সহ পুরোটা পরিষ্কার করে একদম উঠিয়ে নিয়েছি। তারপর নতুন করে হচ্ছে আবার তেল দিয়ে এখানে চিংড়ি মাছটাকে ভেজে নিচ্ছি।
তো চিংড়ি মাছটার বেশি ভাজারও প্রয়োজন হয় না, হালকা কিছুক্ষণ ভেজে একটু লাল হয়ে গিয়েছে। এ পর্যায়ে এগুলোকে নামিয়ে নিয়ে এখন হচ্ছে কচুরমুখির তরকারিটাও বসিয়ে দিব। তো কচুরমুখী দিয়ে তরকারি রান্না কার কার পছন্দ আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আমার কাছে এই রেসিপিটা হলে তো মনে হয় যে আর কিছুই লাগে না। কিছু স্পেসিফিক সবজি বা রান্না আছে যেগুলো হলে না আর অন্য কোনো কিছুরই প্রয়োজন হয় না। আর কচুরমুখী হচ্ছে অনেকেই দেখা গেছে একটু ভাপিয়ে নেয়, আমি সেটাও করি না। এতে মনে হয় যে এটার যে একটা পিচ্ছিল একটা ভাব সেটা চলে যায়, আর এটার কারণেই কিন্তু আমার কাছে মনে হয় খেতে বেশি ভালো লাগে। তো এটাকে কিন্তু আমি ভাপিয়ে নিইনি, আমি এভাবেই রান্না করি। তো সব মশলা হচ্ছে দিয়ে আমি কচুরমুখিটাকে হচ্ছে কষিয়ে নিয়েছি। এটাকে হচ্ছে আগে আর কি ভালো মতো আমি কষিয়ে সেদ্ধ করে তারপর হচ্ছে দুই ভাগ করে নেব। তো রান্নাটা তো আসলে আর আলাদা করে করার দরকার নেই, তখন দেখা গেছে কি সময়টা বেশি লাগবে। তো যার কারণে ভাবলাম একসাথে রান্না করে মাছটা দেওয়ার আগে দুই ভাগ করে নেব। তো সেটাই করেছি, একসাথে পুরোটা রান্না করে নিয়েছি। আর এখন হচ্ছে আমি অর্ধেক করে উঠিয়ে নিচ্ছি। কিছুটা হচ্ছে পাঙ্গাস মাছে দিব আর কিছুটা হচ্ছে চিংড়ি মাছে দিব। তো সেদ্ধ হয়ে যাওয়ার পর এই তো কিছুটা নামিয়ে নিলাম। আর এবার এর মধ্যে হচ্ছে যে চিংড়ি মাছগুলো ভেজে রেখেছি সেগুলো দিয়ে দিয়েছি। একটা ফাঁকিবাজি রান্নাও বলা চলে, তবে যাই হোক মাছের যে গন্ধটা এটা কিন্তু আর এটাতে আসেনি। আর সবাই হচ্ছে মনের খুশি মতো খেতে পেরেছে, মারও গন্ধ লাগেনি। আর খাওয়ার সময় বুঝলাম যে পাঙ্গাস মাছের তেমন কোনো গন্ধ ছিল না, হয়তো বা কাঁচা গন্ধটাই আমার কাছে বেশি লাগছিল সেটার জন্যই। তারপরও আর রিস্ক নিতে চাইনি, আলাদা করে রান্নাটা সেরে নিয়েছি। তো এদিকে দুইটাই তরকারি যেহেতু হয়ে গিয়েছে, এখন আমি হচ্ছে বাটিতে নামিয়ে নিচ্ছি। তো এই তো সব রান্নাই কিন্তু মোটামুটি আমার শেষ হয়ে গিয়েছে, এখন শুধু করলা ভাজিটাই বাকি আছে। তো করলা ভাজিটা করে নিলেও রান্না একদম শেষ। তো ভাজির মধ্যে করলা ভাজিটা আমাদের ঘরে একটু বেশি খাওয়া হয়, তো এটা আবার একটু তেতো হয়ে গেলে বাবা খেতে চান না। তো যার কারণে কিন্তু প্রথমে আমি করলাটাকে কাটার পর লবণ দিয়ে খুব ভালো করে কষলে পানিটা ফেলে দিয়েছি। এভাবে রান্না করলে কিন্তু এটার যে তেতো ভাবটা থাকে সেটা চলে যায়। তারপর খুব ভালো করে পানি ঝরিয়ে আমি ধুয়ে নিয়েছি আর কি। তো এখানে বেশি করে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ ফালি দিয়ে এখন ভাজিটাকে বসিয়ে দিচ্ছি।
তো যারা যারা করলা ভাজি খেতে পছন্দ করেন কিন্তু তেতো ভাবটা হলে ভালো লাগে না, চাইলে কিন্তু এই টিপসটা ফলো করতে পারেন। আর আমার কাছে মনে হয় যে এটা হয়তো অনেকেই জানেন, তারপরও যেহেতু আমি রান্না করছি তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর বেশি করে রসুন কুচি দিয়ে রান্না করলেও কিন্তু এটার তেতো ভাবটা আর থাকে না। তো এটা এখন হচ্ছে পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো আর হচ্ছে জিরার গুঁড়ো। বেশি কিছুই কিন্তু দেইনি, এইটুকু দিয়ে হচ্ছে ভাজিটা এখন হয়তো হয়ে গিয়েছে। আর এভাবে রান্না করলে কিন্তু করলা ভাজি খেতে আসলে অনেক বেশি টেস্টি হয়, আর এটা দিয়েও কিন্তু অনেকটা ভাত খেয়ে ফেলা যায়। তো এই তো দুপুরে রান্নাবান্না আমার শেষ। এখন
পুরো রান্নাঘরটাকে ক্লিন করে নেব, আর সাথে যে হাঁড়ি পাতিলগুলো জমেছে সিঙ্কে সব কিছু একসাথে এখন ক্লিন করে নেব। তো একটা ক্লিনার দিয়ে হচ্ছে আমি আগে ভালো করে স্প্রে করে নিচ্ছি, তারপর সব কিছু পরিষ্কার করে নেব। এই ক্লিনারটা কিন্তু আমি নিজেই বানিয়েছি, শুধু হচ্ছে ভিম লিকুইড আর হচ্ছে সোডা ভিনেগার দিয়ে। এটা বানানো কিন্তু খুব সহজ, কিন্তু এটা দিয়ে পরিষ্কার কিন্তু এত সুন্দর হয় আপনারা দেখেই বুঝতে পারছেন। শুধু রান্না বান্নার পরে বা যখনই কিছু ময়লা হবে একটু স্প্রে করে মুছে নিলেই কিন্তু খুব সুন্দর ঝকঝকে পরিষ্কার হয়ে যায় এবং তেল চিটচিটে ভাবটা কিন্তু খুব সহজেই এটা দূর করে ফেলে। আমার কাছে তো খুব বেশ ভালো লেগেছে। এটা হচ্ছে আমি ইউটিউব থেকেই শিখেছি, আমার এক ব্লগার আপুর ইয়েতে দেখেছিলাম। তো এটা যখন আমি বানিয়েছি আমি তো ফুললি স্যাটিসফাইড, এটা আসলেই অনেক বেশি কাজ করে। তো সেই জন্য আর কি এটা শেয়ার করা, যদি আপনাদের উপকারে আসে। ওই আপুটা শেয়ার করাতে যেহেতু আমি উপকৃত হয়েছি, তো আমার মাধ্যমে যদি আরও একজনের উপকার হয় তাহলে তো সেটা খুবই ভালো হয়। আর রান্নাঘর নিয়ে কিন্তু আমাদের সবসময় একটা ইয়ে থাকে, এটা যেহেতু তেল চিটচিটে হয়, সেঁতসেঁতে হয়, তো যার কারণে এই ক্লিনারটা কিন্তু আসলে বেস্ট একটা সলিউশন আমার কাছে মনে হয়েছে। আমি তো অনেক দিন যাবত ইউজ করছি। যাই হোক, দুপুরের খাবার এখন হচ্ছে টেবিলে সাজিয়ে সবাই নিয়ে বসে পড়েছি। এখন সবাই মিলে দুপুরের খাবারটাও খেয়ে নিচ্ছি। তো আজকের ব্লগটা আর বেশি বড় করব না, আজকে আমি কিন্তু ব্লগের একদম শেষ পর্যায়ে চলে এসেছি সবার সাথে গল্প করতে করতে। তো যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।